বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ভিডিওর শুরুতে কিছু কথা বলে রাখি। আজকের ভিডিওটি শুধুমাত্র মাদিলাহাট স্টাডি গ্রুপের কতিপয় সাধারণ সদস্যের উদ্দেশ্যে প্রণীত। রিপন ভাই মূলত একটা কাজ করছেন গ্রুপে, সেটা হচ্ছে তিনি শিমু ভাইকে ইনভাইট করছেন, যিনি পূর্ববর্তী আলোর মিছিল গ্রুপের সাথে, সরি আলোর মিছিল একটা সংগঠনের সাথে যুক্ত ছিলেন, ওখানে সভাপতি ছিলেন। মাদিলাহাট স্টাডি গ্রুপ স্টাডি কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে আর কি এটা সৃষ্টি। আমরা চিন্তা ভাবনা করলাম যে গ্রুপ ভিত্তিক পড়াশোনা, গ্রুপ ভিত্তিক অর্থাৎ যে কোনো কাজ যদি আমরা একাই করতে যাই সেটা একটু কঠিন হয়ে যায়, যেটা আসলে কঠিন। সেটা চিন্তা করলাম যে গ্রুপে সমন্বিতভাবে আমরা যদি পড়াশোনা করি সেক্ষেত্রে আমাদের মনোযোগ বৃদ্ধি পাবে, আর সেই সঙ্গে আমরা নিজেকে একটা গ্রুপের সামনে অর্থাৎ কিছু ছাত্র সামনে আমরা নিজেকে উপস্থাপন করতে পারবো, কিছু মানুষের সাথে আমরা সরাসরি কোঅর্ডিনেট করতে পারবো, কথা বলতে পারবো। এগুলা চিন্তা ভাবনা থেকে আর কি গ্রুপ স্টাডিটা তৈরি। বেসিক্যালি প্রথমে আমরা ছিলাম 6 জন সদস্য, ধীরে ধীরে এইভাবে সদস্য বৃদ্ধি হতে লাগল। এক পর্যায়ে গ্রুপ থেকেই সিদ্ধান্ত আসলো কমিটি তৈরি। গ্রুপ থেকে কমিটি তৈরি করার সিদ্ধান্তটা ছিল প্রথম ভুল। যে সিদ্ধান্তটা নেওয়ার পরে গ্রুপ থেকে স্টাডি শব্দটা বাদ। কি কারণে বলছি, যে যারা কমিটি তৈরি করে তারা এই রুলস রেজলিউশন ফলো করে না, তারা রেগুলার না, সেই সঙ্গে তারা যে নিয়ম নীতিগুলো দিয়েছিল এই নিয়ম নীতি তারা তো কোথায় আছে যে নিয়ম তৈরি হয় ভঙ্গ করার জন্য, এটা স্বাভাবিক। এখন কিছু বিষয় আসছে, সে মুহূর্তে আমি সে সঙ্গে আমার সাথে মেজবাউল সাজু সাগর নামে এক ছেলে ছিল, আমরা চিন্তা ভাবনা করলাম যে না, এই গ্রুপটা টিকিয়ে রাখতে হবে, যে কোনো মূল্যে হোক আমাদের স্টাডি কন্টিনিউ করতে হবে, কিছু একটা করতে হবে। তো গ্রুপে ফার্স্ট টাইম আমরা যখন চিন্তা ভাবনা করলাম যে আমাদের গ্রুপটা ভালো চলছিল, যখন চলছিল তো পিকনিকের আয়োজন করা হয়। এটা অবশ্য গ্রুপের একটা সহজাত প্রক্রিয়া যেটা আমরা করে থাকি আর কি। তো পিকনিকের মূল উদ্যোক্তা ছিল সাবির। পিকনিকের মূল তিনি আমার সাথে এবং সাবির সাথে বিষয়টা কোঅর্ডিনেট করলেন, সমন্বয় করলেন এবং সেই সাথে আমরা এখানে পজিটিভ কিছু খুঁজে পাইলাম। যেমন মনে করেন যে এখানে যারা স্টাডির সাথে সরাসরি সম্পৃক্ত তারা শুধু এখানে থাকতেছে তা তো না, যারা স্টাডির সাথে সম্পৃক্ত না, যারা আমাদের সরাসরি পড়াশোনার সাথে যারা যুক্ত না, তারা আমাদের মেন্টালি সাপোর্ট করে। যেমন আমাদের যে কোনো প্রয়োজন, হয়তোবা স্টাডির ক্ষেত্রে যে কোনো প্রয়োজন, আর সেই সঙ্গে তারা আমাদের সাপোর্ট পার্ট হিসেবে কাজ করে, যেটা লাগে, মোটিভেশনাল হোক, ইকোনমিক্যাল সাপোর্ট হোক, তারা এই ধরনের সাপোর্ট। এই বিষয়টা আমরা পাইছিলাম তখন যে পিকনিকের মাধ্যমে। তখন কিছু সদস্য তারা যুক্ত হয় পিকনিক পিকনিক পারপাসকে কেন্দ্র করে। এভাবে চলতেছিল, এভাবেই সবকিছু চলতেছিল। আর প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা পিকনিক আয়োজন করতাম, আর এই প্রসেসে চলতেছিল। এক পর্যায়ে আমার চাকরি হয় 2024 সালে। আমি কক্সবাজার চলে যাই, ওখানে ছিলাম 3 মাস। 3 মাসের মধ্যে কোনো একটা ইভেন্ট তারা আয়োজন করতে পারেনি, আয়োজন করার চেষ্টা করছিল, সেটা হয়ে ওঠে। পরবর্তীতে আমি এখানে আসি, ফিরে আবার, যদিও ওখানে আমার কোম্পানিতে যেখানে ছিলাম ওখানে একটু ঝামেলা হয়েছে, ঝামেলার কারণে আর কি চলে আসি। পরবর্তীতে আমি অবশ্য আরেকটা আয়োজন করতে সফল হই, সেটা পিকনিক। মানে বহুদিন অনেকের সাথে যোগাযোগ ছিল না, আর স্টাডিতে তেমন আমাদের সেরকম আর সুযোগ ছিল না সেভাবে স্টাডি করার, আর সেরকম সার্কুলার হচ্ছে।